তো এগুলা হচ্ছে দুন্দুল গাছ, আপনারা দেখতে পাচ্ছেন এগুলা মরে যাচ্ছে, মানে পানি উঠে গেছে আজকে 2-3 দিন, এই জন্য গাছগুলো সব মারা যাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো বেশ অনেক দিন পর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। তো দেখতে পাচ্ছেন শুধু পানি আর পানি দেখা যাচ্ছে। তো আমাদের এখানে যখন প্রথম জোয়ারের পানি আসছিল, বর্ষার পানি যখন আসতেছিল, তখন অবশ্যই আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। তখন কিন্তু আমরা মাছ ধরছিলাম, মাছের একটা ভিডিও আপনারা অবশ্যই দেখছেন। তো ওই পানিটা এসে কিন্তু চলে গেছে আবার। তো এখন আবারও মানে পানি প্রথম যতটুকু আসছিল তার থেকে 3 গুণ বেশি এখন হয়ে গেছে আবার পানি। মানে হচ্ছে এখন যে বন্যাটা হইতেছে, নোয়াখালী, ফেনী, তারপরে হচ্ছে কুমিল্লা, ওই পানিটা আমাদের এখানে আসতেছে। মানে অনেক পানি আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমাদের এখানে বন্যা হওয়ার খুবই আশঙ্কা আছে, কারণ পানি অনেক দ্রুত বলতেছে। আর হচ্ছে আজকে প্রায় 20-25 দিন ভিডিও দিতে পারি নাই, তার জন্য অনেক দুঃখিত, কারণ দেশের পরিস্থিতি অবশ্যই আপনারা দেখছেন। আর হচ্ছে আমি অনেক দিন অসুস্থ, এই জন্য সব মিলিয়ে ভিডিও দিতে পারি নাই। তো অনেক দূরে দেখতে পাচ্ছেন মানে কিছু মানে দুন্দুল গাছ বা চিচিঙ্গা গাছ দেখা যাইতেছে। তো আমরা কিন্তু এই বর্ষার সিজনে এই বিটাতে চাষ করছিলাম, তো পানি কিন্তু উঠে গেছে। তো ওখানে এখন যাব, আপনাদেরকে দেখাবো মানে আমাদের তরকারি ক্ষেত্রে যে পরিস্থিতিটা কি অবস্থা ওখানে এখন যাব, আপনারা অবশ্যই দেখতে থাকেন বন্ধুরা পুরো ভিডিওটা। তো এখানে পাট লোয়া হচ্ছে দেখতে পাচ্ছেন। তো দুই একদিন আগেও কিন্তু যে বিটার উপরে পানিটা দেখতেছেন অনেক নিচে ছিল কিন্তু এই পানিটা। তো এই দুই একদিনের ভিতরে একদম এত পানি আসতেছে, এই বিটার উপরে উঠে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন পানি দেখা যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনার সুন্দর আঙ্গুলটি দিয়ে আমার ভিডিওতে একটি অবশ্যই লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইকে আমার পরবর্তী ভিডিওটা বানাতে অনেক সাহস হয় এবং অনেক ভালো লাগে। সম্ভব যদি হয় বন্ধুরা অবশ্যই শেয়ার করে দিবেন।
তো এগুলা হচ্ছে দুন্দুল গাছ, আপনারা দেখতে পাচ্ছেন এগুলা মরে যাচ্ছে, মানে পানি উঠে গেছে আজকে 2-3 দিন, এই জন্য গাছগুলো সব মারা যাচ্ছে। তো এই পাশে করলা চাষ করছিলাম, করলা গাছের অবস্থা খুব খারাপ। আপনারা দেখতেই পাচ্ছেন জমিতে অনেক পানি, তো একদম ভরে গেছে পানি উঠা, আর গাছগুলা টিকবে না মনে হচ্ছে, সবগুলা গাছে মারা যাবে। তো এগুলা দেখতে পাচ্ছেন করলা গাছ। তো করলা গাছগুলো মারা যাবে, মানে কিছুই টিকবে না, মানে সর্বশেষ কথা হলো, মানে এমন এক অবস্থা হয়ে গেছে, মানে হঠাৎ পানি এসে। তো কিছু করলা এবং কিছু দুন্দুল মানে ধরছিল, এগুলা তুলে ফেলা হয়েছে গতকালকে। তো এখন আছে, মানে হালকা হালকা কিছু মানে আছে। তো এখন আপনাদেরকে দেখাবো ভিতরের দিকে যে কেমন দুন্দুল আছে বা কেমন করলা আছে, আপনাদেরকে এখন দেখাবো। তো দেখতে পাচ্ছেন আপনারা। তো আসলে কৃষকরা মানে কিছু কিছু প্রাকৃতিক দুর্যোগে এরকম মানে লস খেয়ে ফেলে এবং সব সময় বিভিন্ন ফসলাদির সময় এরকম হয়। তো দেখতে পাচ্ছেন আপনারা কিছু দুন্দুল দেখা যাচ্ছে, আমি ক্যামেরা টেনে দেখাচ্ছি, হয়তো ঠিকমতো বোঝা যাচ্ছে না। তো কিছু দুন্দুল আছে গাছে পাতলা পাতলা, আর হচ্ছে কিছু করলা আছে পাতলা পাতলা, অবশ্যই দেখাবো আপনাদেরকে। তো দুন্দুলের বীজটা অনেক ভালো আনছিলাম, অনেক দামি ছিল। তো মাঝখান দিয়ে মোটামুটি ভালোই বিক্রি করছিলাম। তো মানে হবাই শুরু হয়েছিল ধরা, কিন্তু বিক্রি হবাই শুরু হয়েছিল, মানে অনেক দিন বিক্রি করতে পারতাম। মাত্র মানে উপরে গাছগুলো মাত্র ছত্রাই ছিল। তো বন্ধুগণ, এ হচ্ছে করলা দেখা যাচ্ছে। তো করলার বীজটা কিন্তু অনেক দামি এবং অনেক ভালো ছিল। তো সর্বশেষ কথা হলো, আমাদের কিছু মতো রিজিকে ছিল না, আফসোসের কিছু না। তো বন্ধুগণ, ভিডিও আর বেশি লম্বা করব না, পরবর্তী ভিডিওতে সবার সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।